বাবা, আমি তোমাকে কিছু পরামর্শ দিতে যাচ্ছি যা তোমার ভবিষ্যৎ জীবনের জন্য খুবই উপকারী হবে। জীবন অনেক কঠিন হতে পারে, কিন্তু সঠিক পথনির্দেশনা এবং পরিশ্রমের মাধ্যমে তুমি সবকিছু অর্জন করতে পারবে। আজ আমি তোমাকে এমন কিছু বিষয় শিখাবো যা তোমার জীবনে অনেক সাহায্য করবে। অন্যদের প্রতি শ্রদ্ধাশীল হও। শ্রদ্ধা দিলে শ্রদ্ধা পাওয়া যায়, যা জীবনে অত্যন্ত গুরুত্বপূর্ণ। অন্যদের সাহায্য করতে সবসময় প্রস্তুত থাকো এবং তাদের প্রতি সদয় হও। সাহায্য করাই মানবতার পরিচয়। অন্যদের সাহায্য করো, কারণ সাহায্য করলে সাহায্য পাওয়া যায়। এটি জীবনের একটি প্রধান নীতি। অন্যের অনুভূতি বোঝার চেষ্টা করো এবং সহানুভূতিশীল হও। সহানুভূতিশীলতা সমাজে সম্মান বৃদ্ধি করে। অন্যের প্রতি সম্মান প্রদর্শন করো এবং তাদের অনুভূতির মূল্য দাও। সম্মান দিলে সম্মান পাওয়া যায়। আর্থিক জ্ঞান অর্জন করো এবং সঠিকভাবে অর্থ পরিচালনা করো। অর্থনৈতিক সাফল্য জীবনের গুরুত্বপূর্ণ অংশ। কখনো প্রতারণা করো না, কারণ প্রতারণা জীবনের সব কিছুকে ধ্বংস করে দেয়। কঠিন সময়ে হাল ছাড়ো না। কঠিন সময়ই তোমার শক্তি এবং সাহসের পরীক্ষা। কঠোর পরিশ্রম জীবনে সফলতা আনার একমাত্র উপায়। কোনো কাজকেই অবহেলা করো না এবং পরিশ্রম করো। কারো প্রতি হিংসা করো না, কারণ হিংসা নিজের ক্ষতি করে। অন্যদের সাফল্যকে উদযাপন করো। ছোট ছোট কাজকে অবহেলা করো না। ছোট কাজগুলোই বড় সাফল্যের পথে ধাপ। জীবনের প্রতিটি কাজে মনোযোগ দাও এবং তা সম্পূর্ণ করার চেষ্টা করো। মনোযোগই সফলতার মূল। জীবনের প্রতিটি চ্যালেঞ্জ গ্রহণ করো এবং তা থেকে শিখো। চ্যালেঞ্জ গ্রহণ করাই সফলতার পথ। জীবনের প্রতিটি পরিস্থিতিতে ধৈর্য ধরো এবং সংযম পালন করো। ধৈর্য এবং সংযম সফলতার প্রধান উপাদান। জীবনের প্রতিটি মুহূর্ত উপভোগ করো। সুখী জীবনই সফল জীবনের পরিচয়। জীবনের প্রতিটি মুহূর্তে আনন্দ খুঁজে বের করো এবং তা উপভোগ করো। আনন্দিত মনোভাব জীবনে সফলতা আনে। জীবনের প্রতিটি মুহূর্তে ইতিবাচক মনোভাব রাখো এবং আশাবাদী হও। আশাবাদী মনোভাব সফলতার প্রধান মন্ত্র। জীবনের প্রতিটি মুহূর্তে নিজের প্রতি বিশ্বাস রাখো। আত্মবিশ্বাস সফলতার প্রথম ধাপ। জীবনের প্রতিটি মুহূর্তে নিজের সত্তাকে মূল্য দাও এবং নিজেকে ভালোবাসো। আত্মমর্যাদা জীবনের প্রধান সম্পদ। জীবনের প্রতিটি শিক্ষা গ্রহণ করো এবং তা থেকে শিখো। শিক্ষা জীবনকে সুন্দর করে। দানশীল হও এবং অন্যদের প্রতি সদয় হও। দানশীলতা তোমাকে মানসিক শান্তি দেবে।
ধৈর্য ধরো, কারণ সফলতা একদিনে আসে না। দীর্ঘ সময় ধরে পরিশ্রম করলে ফলাফল পাওয়া যায়। নতুন ধারণা গ্রহণ করতে এবং সেগুলো বাস্তবায়ন করতে সাহসী হও। নতুন ধারণা জীবনে নতুন দিশা দেয়। নিজেকে উন্নত করতে চেষ্টা করো। প্রতিদিন নিজেকে একটু একটু করে উন্নত করাই সফলতার মূল। নিজের উপর বিশ্বাস রাখো। আত্মবিশ্বাস সফলতার অন্যতম প্রধান চাবিকাঠি। নিজের কাজের প্রতি ভালোবাসা রাখো এবং তা উপভোগ করো। কাজের প্রতি ভালোবাসা সফলতা আনে। নিজের ক্ষমতা অনুযায়ী প্রতিশ্রুতি দাও এবং তা পালন করার চেষ্টা করো। প্রতিশ্রুতি পালন করা জীবনের গুরুত্বপূর্ণ অংশ। নিজের ক্ষমতা এবং দক্ষতা উন্নয়ন করো এবং সেগুলোকে কাজে লাগাও। দক্ষতা উন্নয়নই সফলতার পথে সহায়ক। নিজের ক্ষমতা এবং সীমাবদ্ধতা জানো এবং সেই অনুযায়ী কাজ করো। নিজেকে জানা সফলতার প্রথম ধাপ। নিজের ভুল থেকে শিখো এবং সেই ভুলগুলো আর কখনো পুনরাবৃত্তি করো না। ভুলই শেখার মাধ্যম। নিজের মতামত প্রকাশ করতে সাহসী হও এবং সঠিকভাবে যুক্তি উপস্থাপন করো। মতামত প্রকাশ করা জীবনের অংশ। নিজের যত্ন নাও, কারণ সুস্থ শরীর এবং মনের উপর নির্ভর করে সফলতা। স্বাস্থ্যই সম্পদ। নিজের লক্ষ্যে একনিষ্ঠ থাকো এবং সেই লক্ষ্যে পৌঁছানোর জন্য কঠোর পরিশ্রম করো। একনিষ্ঠতা সফলতার মূল। নিজের স্বপ্ন পূরণ করতে প্রতিদিন পরিশ্রম করো এবং কখনো হাল ছাড়ো না। স্বপ্ন পূরণই জীবনের সার্থক। নিয়মিত পড়াশোনা করো এবং জ্ঞানের পরিসীমা বাড়াও। শিক্ষাই জীবনের প্রতিটি ক্ষেত্রে সহায়ক হবে। নির্দিষ্ট সময়ে কাজ শেষ করার অভ্যাস করো। সময়ের মধ্যে কাজ সম্পন্ন করাই সফলতার চাবিকাঠি। নেতিবাচক চিন্তা দূর করো এবং সবসময় ইতিবাচক ভাবনায় বিশ্বাস রাখো। ইতিবাচকতা সফলতা আনে। পরিবারকে সময় দাও এবং তাদের সাথে সম্পর্ক ভালো রাখো। পরিবারই তোমার মূল শক্তি। পেশাদারিত্ব বজায় রাখো এবং প্রতিটি কাজে পেশাদারিত্বের পরিচয় দাও। পেশাদারিত্ব সফলতার জন্য অপরিহার্য। প্রতিদিন কিছু না কিছু নতুন শিখো। নতুন জ্ঞান অর্জনই তোমাকে অন্যদের থেকে আলাদা করবে। বিনয়ী হও এবং অহংকার থেকে দূরে থাকো। বিনয় মানুষকে উচ্চ স্থানে নিয়ে যেতে পারে। বিনিয়োগের সঠিক পরিকল্পনা করো এবং সঠিক সময়ে সঠিক বিনিয়োগ করো। বিনিয়োগ জীবনের অর্থনৈতিক ভিত্তি। ব্যর্থতা থেকে ভয় পেও না এবং তা থেকে শিখো। ব্যর্থতা সফলতার প্রধান মন্ত্রণা। মিথ্যা বলো না, কারণ মিথ্যা কখনো স্থায়ী হয় না এবং জীবনে বিভ্রান্তি সৃষ্টি করে। লক্ষ্য স্থির করো এবং সেই লক্ষ্যে পৌঁছানোর জন্য প্রতিদিন পরিশ্রম করো। লক্ষ্যহীন জীবন কখনো সফল হয় না। শৃঙ্খলা বজায় রাখো এবং জীবনের প্রতিটি ক্ষেত্রে শৃঙ্খলার পরিচয় দাও। শৃঙ্খলা সফলতার মূলে। সঠিক খাদ্যাভ্যাস মেনে চলো এবং সুস্থ থাকো। সুস্থ শরীরেই সুস্থ মনের বাস।
সঠিক বন্ধু নির্বাচন করো, কারণ ভালো বন্ধু তোমাকে সঠিক পথে চালিত করবে এবং খারাপ বন্ধু বিপথে নেবে। সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত নাও এবং তা বাস্তবায়ন করো। সঠিক সিদ্ধান্ত জীবনের গতিপথ পরিবর্তন করতে পারে। সততা জীবনের প্রতিটি ক্ষেত্রে গুরুত্বপূর্ণ। সৎ থেকো, কারণ সততা তোমার প্রতি সবার বিশ্বাস ও শ্রদ্ধা বৃদ্ধি করবে। সতর্ক থাকো এবং জীবনের প্রতিটি ক্ষেত্রে সঠিকভাবে চলার চেষ্টা করো। সতর্কতা বিপদ থেকে রক্ষা করে। সদা হাসিখুশি থাকো এবং জীবনের প্রতিটি মুহূর্ত উপভোগ করো। হাসিখুশি মনোভাব সফলতার প্রধান চাবিকাঠি। সময়ের মূল্য বোঝো এবং প্রতিটি মুহূর্ত কাজে লাগাও। সময়ের সদ্ব্যবহার সফলতার প্রধান চাবিকাঠি। সিদ্ধান্ত নেওয়ার আগে ভাবো এবং সঠিক সিদ্ধান্ত নাও। সঠিক সিদ্ধান্ত জীবনের গতিপথ পরিবর্তন করতে পারে। অন্যদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করো এবং তাদের সাহায্য করো। কৃতজ্ঞতা প্রকাশ মানুষকে মহান করে। যদি তুমি সবসময় এই পরামর্শগুলো মেনে চলো, একদিন তুমি নিশ্চয়ই জীবনে সফল হবে। জীবনের প্রতিটি পদক্ষেপে সততা, কঠোর পরিশ্রম ও ধৈর্য বজায় রাখো। এই মূলমন্ত্রগুলো তোমার সাফল্যের পথ তৈরি করবে। আশা করি তুমি এই পরামর্শগুলো মনে রেখে এগিয়ে যাবে এবং তোমার জীবনে সফলতা অর্জন করবে। আমি সবসময় তোমার পাশে আছি এবং তোমার উন্নতি দেখতে চাই। আমার কথা মনে রেখো এবং তোমার জীবনে এগুলো প্রয়োগ করো।